পাখি তো উড়াল দিতেছে খালি ভাই,
নানান রকমের মানুষ দেখে, একটু উড়াল তো দিবই। দুটা টেম ইনশাল্লাহ।
কথা বলে,
এটা বলে আপনার, এটা কি, এটা কথা বল না, কথা বলে এটা
লরিরা কথা বলে না, আর হলুদ টিয়ারা কথা বলে, মিঠু বলে।
লরি 4-5টা কথা বলে। হলুদ টিয়াটা শুধু মিঠু বলে।
এগুলো বয়স কোনটা কিরকম?
এটা হলো 3 বছর, আর হলুদটা হলো আপনার মাত্র 14 মাস, এটা হলো মাত্র 4 মাস।
3 বছর, 14 মাস আর 4 মাস। কোনটা কত দাম ভাই?
লরি হলো আপনার 22,000, হলুদটি হলো আপনার মাত্র 19,500, আর এটা মাত্র 13,500।
22,000, 19,500, 13,500,
এই যে গ্রিন চিক জোড়া, গ্রিন চিক পিওর জোড়া টেম, দুইটা সুপার টেম, মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
মাত্র 9,000। এই পাশে কি আছে?
এগুলা ব্লু কালার আছে, ইয়েলো রিংনেট আছে, পাইনাপেল এই সান কালার আছে, এগুলো সব টেম।
কোনটা কিরম দাম?
সান কালারটা নিলে 19,000 টাকা, আর আপনার ইয়েলো রিংনেটটা নিলে 18,000 টাকা, ব্লু কালারটা নিলে 12,000 টাকা।
19,000, 18,000, 12,000।
লাভবার্ড এখানে ম্যাঙ্গো Bird এভারেজ করে অনলি 4,000 টাকা,
আবার অনলি 4,000 না? সানকুনোর
সানকোন অনলি 30,000 টাকা, 100% ডিএনএ কার্ড সহ দিমু না, 30 দিছি না, 30,000 টাকা, অনলি 30,000 টাকা জোড়া, ডাবল ফ্যাক্টর।
ডিম বাচ্চা করা 30,000 টাকা। আর একটু কমান জানা পোকা দেন
ককাটেল এগুলো গেড়ে নিলে 3,000, গেড়ে 3,000, আর লুটুনো নিলে মাত্র 4,000, আর পাইপ নিলে 3,500।
গেলে 3,000 আর 4,000 3,500। এই লরিটা কি বাচ্চা?
লরিটা জোড়া, এটার সাথে এটা জোড়া, এটা মেল, এটা নন টেম 16,000।
জোড়া কত দেয়? 16,000। এইগুলোর পোকা দেন
এটা ডিম বাচ্চা করা ককাটেল হেভি পাল 7,000 টাকা।
বাবা 1,500,
জাবা অনলি 1,500 টাকা, 1,500। বাজিগার এভারেজ করে 600 টাকা জোড়া।
600 টাকা, 6,000,
কনুর 6,000 টাকা, লাভবার 4,000, 3,000,
4,000, 3,000 লাভবার
লাভবার 2,500 টাকা, হ্যাঁ 1,500 টাকা, 1,000 টাকা।
2,500 কোনোর 1,000। মোবাইল নম্বর বলো।
01823302973, লোকেশন পুরান ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
জি ভাইয়া, African grey parrot.
African grey parrot, এটা কথা বলে?
অনেকগুলো কথা বলে।
অনেক কথা বলে। এটা বয়স কিরকম?
ওর বয়স হলো প্রায় 1 বছরের কাছাকাছি।
ছেলে না মেয়ে? এটা
ডিএনএ করিনি।
ডিএনএ করানো হয় না।
না না, ওর দাম চাচ্ছি ভাই 1,30,000।
কত দাম চাচ্ছেন এটা? 1,30,000। দামাদামির অপশন আছে না?
হ্যাঁ, দামাদামের অপশন আছে।
এই পাশে নীল টিয়াটা
নীল টিয়াটা ব্লু মেল পাখি, হ্যাঁ ডিএনএ কার্ড আছে, মেল পাখি, বয়স হলো মাত্র 9 মাস, সুপার টেম করা।
9 মাস। কত দাম এটা?
ওর দাম চাচ্ছি 35,000।
3500। এই লাভবার সিঙ্গেলটা
হ্যাঁ, লাভবারটা সুপার টেম করা 5,000। এখনো বের করি নাই, মাত্র আসলাম তো।
5,000 না? এই পাশে লরি
হ্যাঁ, এটা 22,000, সুপার টেম করা।
22,000।
এগুলো পার পিস 3,000 করে, সুপার টেম করা। এইখানে সবগুলো টেম করা, হ্যাঁ লরি সব টেম করা, 22,000 করে পার পিস। আর এটা ডিএনএ করা, এটা চাওয়া দাম 35,000, দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা।
এই যে বাচ্চা আছে কিছু,
সানের বাচ্চাগুলো কত করে?
হ্যাঁ, সানের বাচ্চাগুলো দাম চাচ্ছি 10,000 করে, পার পিস 10,000। আর লরির বাচ্চা 13,500 ফিক্স প্রাইস। 01402643188।